আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন একটি দারুণ খবর নিয়ে এসেছি যা ১ নভেম্বর ২০২৫ থেকে পুরো বাংলাদেশে শুরু হতে যাচ্ছে। এখন থেকে বিকাশ, নগদ, রকেট, উপায়, এমনকি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি টাকা পাঠানো যাবে। মানে এমএফএস থেকে এমএফএস, এমএফএস থেকে ব্যাংক বা ব্যাংক থেকে ব্যাংক, সব কানেক্টেড একসঙ্গে। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ ভিডিও হবে, তাই অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা এই তথ্যটি দেখার সুযোগ পায়। কারণ এই সেবাটি বাংলাদেশে এই প্রথম কিন্তু শুরু হতে যাচ্ছে এবং এই সেবাগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই খুবই ইউজফুলি। তাই অবশ্যই আবারও রিকোয়েস্ট করছি ভিডিওটিকে শেয়ার করে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করা। বাংলাদেশ ব্যাংক ঘোষণা করেছে ১ নভেম্বর ২০২৫ থেকে একটি নতুন inter operable digital transfer system চালু হবে। এই সিস্টেমের মাধ্যমে আপনি বিকাশ, নগদ, রকেট, উপায় এবং সব ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকা পাঠাতে পারবেন কোনো মধ্যস্থ ছাড়াই। অর্থাৎ এর আগে আমরা বিকাশ থেকে, নগদ থেকে, রকেট থেকে, উপায় থেকে আমরা ইচ্ছা করলেই যে কোনো ব্যাংকে কিন্তু টাকা পাঠাতে পারতাম না। যেমন ডাচ বাংলা রকেট থেকে শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংকে টাকা পাঠানো যেত, ট্রাস্ট মানি থেকে শুধু ট্রাস্ট ব্যাংকে টাকা পাঠানো যেত, উপায়ের এরকম একটি সিস্টেম ছিল, সেলফিনে শুধু ইসলামী ব্যাংকে টাকা পাঠানো যেত, এরকম কিছু বাধ্যবাধকতা ছিল। কিন্তু ১ নভেম্বর থেকে এই ধরনের কোনো বাধ্যবাধকতা থাকছে না। অর্থাৎ আপনারা একটি অ্যাপ ব্যবহার করেই যে কোনো ব্যাংকে বিকাশ থেকে বিকাশ, বিকাশ থেকে নগদ, বিকাশ থেকে রকেট, বিকাশ থেকে ব্যাংক, যে কোনো মাধ্যমে আপনারা খুব সহজেই টাকা পাঠাতে পারবেন। এবং এই প্রত্যেকটার জন্য, এই সেন্ডারের জন্য কত টাকা কাটবে সে তথ্যটিও কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তাই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। সো উদাহরণ হিসাবে আমরা যদি দেখি, বিকাশ থেকে নগদে টাকা পাঠানো যাবে, নগদ থেকে রকেটে টাকা পাঠানো যাবে, ব্যাংক থেকে সরাসরি বিকাশ উপায়ে টাকা পাঠানো যাবে এবং উল্টো দিক থেকে সম্ভব হলে মানে এমএসপি থেকে ব্যাংকে, অর্থাৎ বিকাশ থেকে নগদে পাঠাতে পারবেন, নগদ থেকে রকেটে, রকেট থেকে বিকাশে, ব্যাংক থেকে নগদে, নগদ থেকে ব্যাংকে। আপনি যেভাবেই চান না কেন, আপনি বাংলাদেশে যে সমস্ত এই ট্রাস্ট মানি অ্যাপগুলো রয়েছে, এই অ্যাপসগুলো ইউজ করে আপনি বাংলাদেশের অন্য অন্য যে সমস্ত মানি ট্রান্সফার অ্যাপস রয়েছে, প্রত্যেকটাতেই আপনারা টাকা পাঠাতে পারবেন। প্রাথমিকভাবে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে এই সার্ভিস সামান্য সার্ভিস চার্জ প্রযোজ্য হবে, অর্থাৎ এই চার্জটিও কিন্তু খুবই সীমিত আকারে করা হয়েছে। তো আমাদের মেন যে বিষয়টি, যে আসলে কোনটার জন্য কত টাকা চার্জ কাটবে, সেই তথ্যটি যদি আমরা এখানে দেখি, ব্যাংক টু এমএফএস অর্থাৎ মোবাইল ফিন্যান্সিং সার্ভিস, ব্যাংক থেকে আপনি যদি নগদ, রকেট, বিকাশ, উপায়, সেলফিন যে কোনো ধরনের মাধ্যম রয়েছে, আপনি যদি টাকা পাঠান ব্যাংক থেকে, তাহলে প্রতি 1000 টাকার জন্য চার্জ কাটবে 1 টাকা 50 পয়সা। এইভাবে আপনি যদি 10,000 বা 20,000 টাকা পাঠান, সেইভাবে প্রতি হাজারের জন্য আপনার 1 টাকা 50 পয়সা চার্জ কর্তন করা হবে। এমএফএস টু ব্যাংক বা এমএফএস টু এমএফএস, এটা হচ্ছে যদি আপনি বিকাশ থেকে, প্রথমটা ছিল কিন্তু আপনি যদি ব্যাংক থেকে টাকা পাঠান বিকাশ, নগদ, রকেটের, সেই ক্ষেত্রে চার্জ কাটবে 1 টাকা 50 পয়সা। আর যদি আপনি বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন এই সমস্ত মাধ্যম থেকে আপনি ব্যাংকে টাকা পাঠান, তাহলে আপনার প্রতি হাজারে চার্জ কাটবে 8 টাকা 50 পয়সা। ধরুন আপনি বিকাশ থেকে বা রকেট থেকে আপনি 1000 টাকা ডাচ বাংলা ব্যাংকে পাঠাবেন, তাহলে আপনার চার্জ কাটবে 8 টাকা 50 পয়সা। কিন্তু আপনি যদি ব্যাংক থেকে বিকাশ বা নগদ বা রকেটের আনেন 1000 টাকা, সেই ক্ষেত্রে চার্জ কাটবে কিন্তু 1 টাকা 50 পয়সা। এমএফএস টু এমএফএস অর্থাৎ আপনি যদি বিকাশ থেকে নগদে পাঠান অথবা নগদ থেকে বিকাশে পাঠান অথবা রকেট থেকে আপনি বিকাশে পাঠান অথবা বিকাশ থেকে আপনি রকেটে পাঠান, তাহলেও আপনার প্রতি 1000 টাকার জন্য চার্জ কর্তন হবে 8 টাকা 50 পয়সা। ব্যাংক টু ব্যাংক, এখন হচ্ছে ব্যাংক টু ব্যাংক, আপনি ডাচ বাংলা ব্যাংক থেকে আপনি সোনালী ব্যাংকে পাঠাবেন, অথবা আপনি সোনালী ব্যাংক থেকে আপনি ডাচ বাংলা ব্যাংকে পাঠাবেন, অথবা সোনালী ব্যাংক থেকে আপনি ইসলামী ব্যাংকে পাঠাবেন। সেক্ষেত্রে আপনার প্রতি 1000 টাকার জন্য চার্জ কাটবে 1 টাকা 50 পয়সা। এর আগে কিন্তু ব্যাংক টু ব্যাংক আমরা টাকা পাঠালেও কিছু লিমিট ছিল, নির্দিষ্ট ব্যাংকের লিস্ট ছিল, সেই লিস্ট অনুযায়ী কিন্তু আমরা টাকা পাঠাতে পারতাম। কিন্তু এখন থেকে অর্থাৎ 1 নভেম্বর থেকে আপনারা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে যে কোনো ব্যাংকে যে কোনো সময় আপনারা টাকা পাঠাতে পারবেন এবং সেটি কিন্তু তাৎক্ষণিক জমা হয়ে যাবে। যেমন বিকাশ থেকে আপনারা যদি টাকা সেন্ড করেন, তাৎক্ষণিকই কিন্তু টাকাটি জমা হয়ে যাচ্ছে। সেম প্রত্যেকটা লেনদেনই কিন্তু এইভাবে আপনি পাঠানোর সঙ্গে সঙ্গেই সেটি কি হবে, টাকাটি জমা হয়ে যাবে। এর আগে আমরা যে সমস্ত মাধ্যমে টাকা পাঠাতাম ব্যাংক থেকে ব্যাংক, এখানে তিনটা অপশন আমরা ইউজ করতাম, একটা হচ্ছে বিএফটিএন, আর একটা হচ্ছে এনপিএসবি, আর একটা হচ্ছে আরটিজিএস। সো বিএফটিএন ছিল সম্পূর্ণ ফ্রি, এনবিএসের জন্য 10 টাকা কর্তন করা হতো এবং আরটিজিএস সর্বনিম্ন 1 লক্ষ টাকা সেন্ড করা হতো, কিন্তু চার্জ কাটতো 100 টাকা। কিন্তু এখন থেকে আপনারা এই কোনো ধরনের মাধ্যমের প্রয়োজন নেই, আপনারা ব্যাংক টু ব্যাংক টাকা পাঠাতে পারবেন, যে কোনো ব্যাংক টু যে কোনো ব্যাংক। সেখানে চার্জ কাটবে প্রতি 1000 টাকায় 1 টাকা 50 পয়সা। এই চার্জ কর্তন করা হবে যে টাকা পাঠাবে তার অ্যাকাউন্ট থেকে কর্তন করা হবে, কিন্তু যে রিসিভ করবে তার অ্যাকাউন্ট থেকে কিন্তু কোনো চার্জ কর্তন করা হবে না। অর্থাৎ আপনি 1000 টাকা পাঠাবেন, আপনার এখান থেকে 1 টাকা 50 পয়সা অথবা 8 টাকা 50 পয়সা কর্তন করা হবে, কিন্তু যে রিসিভ করবে তার ওখান থেকে কোনো চার্জ বা টাকা কর্তন করা হবে না। তো এর চেয়ে বেশি পরিমাণ আমরা যদি টাকা পাঠাই, সেই হিসাবটি আমরা যদি দেখি, ব্যাংক টু এমএফএস 1 টাকা 50 পয়সা প্রতি 1000 টাকার জন্য, অর্থাৎ ব্যাংক থেকে বিকাশ, নগদ, রকেট, উপায় এই সমস্ত মাধ্যমে আপনারা যদি টাকা পাঠান তাহলে প্রতি 1000-এর জন্য কাটবে 1 টাকা 50 পয়সা, 10,000 টাকার জন্য কাটবে 15 টাকা, 25,000 টাকার জন্য কাটবে 37 টাকা 50 পয়সা এবং 50,000 টাকার জন্য কাটবে 75 টাকা। অর্থাৎ আমরা যদি এইখানে আবার দেখি, ব্যাংক থেকে আপনি 10,000 টাকা যদি বিকাশে পাঠান বা নগদে বা রকেটে পাঠান, তাহলে এই 50,000 টাকার জন্য আপনার মাত্র চার্জ কর্তন করা হবে 75 টাকা। এরপর হচ্ছে এমএফএস টু ব্যাংক বা এমএফএস টু এমএফএস, যেমন বিকাশ থেকে নগদে, এইখানে আপনার টাকা কর্তন করা হবে প্রতি 1000 টাকার জন্য 8 টাকা 50 পয়সা, 10,000 টাকার জন্য কর্তন করা হবে 85 টাকা, 25,000 টাকার জন্য 212 টাকা 50 পয়সা এবং 50,000 টাকার জন্য 425 টাকা। অর্থাৎ আপনি যদি নগদ থেকে বিকাশে বা বিকাশ থেকে নগদে অথবা রকেট থেকে নগদে, রকেট থেকে বিকাশে টাকা পাঠান, সেই ক্ষেত্রে আপনার এই 50,000 টাকার জন্য সর্বোচ্চ আপনার চার্জ কাটবে 425 টাকা। এরপর হচ্ছে bank to bank NPSB transfer, 1000 টাকার জন্য 1 টাকা 50 পয়সা, 10,000 টাকার জন্য 15 টাকা, 25,000 টাকার জন্য 37 টাকা 50 পয়সা এবং 50,000 টাকার জন্য 75 টাকা। যেহেতু এই সিস্টেমটি 1 নভেম্বর 2025 থেকে বাংলাদেশে প্রথম কার্যকর হতে যাচ্ছে, তাই শুরুর দিকে হয়তোবা আপনাদের নেটওয়ার্কজনিত কোনো ধরনের কিছু সমস্যা হতে পারে, আর যদি হয়েও থাকে এটি খুব তাড়াতাড়ি তারা কিন্তু সমাধান করে দিবেন। এছাড়াও এই নতুন সিস্টেম সম্পর্কে